কৃষি যন্ত্রায়নে এখনও বিদেশ নির্ভর বাংলাদেশ। কৃষিতে ব্যবহৃত যন্ত্রপাতি দেশে তৈরিতে বড় বাধা জটিল কর কাঠামো। উদ্যোক্তারা বলছেন, নীতি সহায়তার অভাবে সুযোগ থাকার পরও দেশে উৎপাদন করা যাচ্ছে না কৃষির আধুনিক উপকরণ। বিশ্লেষকরা বলছেন, সরকারের সুনজরের অভাবে কৃষি যন্ত্রপাতি তৈরিতে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। একসময় সম্ভাবনা জাগালেও এখন হয়ে যাচ্ছে পুরোপুরি আমদানি নির্ভর দেশে। আগে এক বিঘা জমি চাষে প্রায় পুরো দিন পেরিয়ে গেলেও এখন ট্রাক্টরের ব্যবহারে একই কাজে সময় লাগে মাত্র কয়েক ঘন্টা। কৃষিতে যন্ত্রের ব্যবহার যেমন কৃষকের শ্রম কমিয়েছে, তেমনি বেড়েছে উৎপাদন ক্ষমতাও। একসময় এসব যন্ত্রপাতির বেশিরভাগই তৈরি হতো দেশেই। সাধারণত কাঁচামাল আসত বিদেশ থেকে, তার সঙ্গে দেশীয় প্রযুক্তি ও শ্রমেই তৈরি হতো প্রয়োজনীয় কৃষি যন্ত্রপাতি। কিন্তু উদ্যোক্তারা বলছেন, কৃষি যন্ত্রপাতি তৈরির এই হালকা প্রকৌশল শিল্পে চড়া কর কাঠামোই এখন বড় বাধা।
সরকার বলছে, সবাই বলছে যে বাংলাদেশ স্বনির্ভর হোক, ম্যানুফ্যাকচারিং তৈরি হোক, বাট একটা জায়গায় বলছে যে দরকার নাই। কোন জায়গাটাই? সেটা হলো আমাদের কাস্টমসে।
কৃষি যন্ত্রপাতি তৈরির জন্য সুপরিচিত উত্তরের জেলা বগুড়ার হালকা প্রকৌশল খাতের উদ্যোক্তারা বলছেন, বিদেশ থেকে যন্ত্র আমদানিতে করের বোঝা নেই, কিন্তু যন্ত্রাংশ আমদানিতে গুনতে হচ্ছে চওড়া শুল্ক।
আমাদের যে র মেটেরিয়াল যেটা, এটাতে যে কৃষির জন্য যে আমরা সেপারেট করে যে ট্যাক্স ফ্রি নিয়ে আসবো, সে অপশন আমাদের নেই। কিছুটা ভ্যাট আছে এবং ট্যাক্সও আছে। এবং আর একটা জিনিস যে আমরা যখন ধরেন যদি কৃষি সেক্টরে যদি ভ্যাট না থাকতো, তাহলে বড় বড় কোম্পানির কাছে আমরা যখন মাল বিক্রি করি চুক্তিভিত্তিক যে আমরা এই মালটা নিব, ওরা কিন্তু আমাদের থেকে ইয়ে নেয়, ট্যাক্স কেটে নেয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
উদ্যোক্তাদের অভিযোগ, শুধু আমদানি করা যন্ত্রাংশই নয়, দাম বেশি দেশীয় নানা উপকরণেরও।
আমাদের কৃষি যন্ত্রপাতি এইগুলা ট্যাক্স ফ্রি আসে, আর আমরা যেগুলো তৈরি করি এই মালগুলো ট্যাক্স ফ্রি না হওয়ার কারণে এই বিদেশ থেকে কাঁচা মালটা আসার এই ট্যাক্স সহ আসার কারণে আমাদের খরচাটা বেশি পড়ে যায়।
আর বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তির ব্যবহার ছাড়া সম্ভব নয় আধুনিক কৃষি। আর কৃষির স্বনির্ভরতা ধরে রাখতে হলে অবশ্যই যন্ত্রায়নেও হতে হবে স্বয়ংসম্পূর্ণ।
আমাদের import dependence, supply chain dependence, macro ইকোনমির উপর প্রেশার, কারণ ডলারে আমাকে ইম্পোর্ট করে হচ্ছে, যে এই পুরো জিনিসটাই আমরা একটা ভালনারেবল জায়গায় আছি এবং এটা আমাদের এগ্রিকালচার সেক্টরকে আরও শক্তিশালী করা দুই দিক থেকে, একটা হলো ফুড সিকিউরিটির দিক থেকে, আর একটা হলো এগ্রিকালচারকে আপনি ভ্যালু এডিশনে নিয়ে অ্যাগ্রো প্রসেসিংয়ে নেওয়া, সেটার ক্ষেত্রে এটা একটা বড় বাধা। সুতরাং এই জায়গা আমাদেরকে উন্নত করতেই হবে।
দেশের কৃষি যন্ত্রপাতির উৎপাদন বাড়ানো না গেলে আগামী দিনে কৃষি পণ্যের উৎপাদন খরচ বৃদ্ধির আশঙ্কার কথাও বলছেন বিশ্লেষকরা। আর তাতে রয়েছে খাদ্যপণ্য উৎপাদন কমার শঙ্কাও। Rifat Tasnova, D B C News, Dhaka.